Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের নতুন নতুন ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে এডিটিং করবেন। এগুলো এডিটিং করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। তো ফোন থেকে google Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো। দেন একটি ফেস আছে, এরকম একটি পিকচার নেবেন, আপনি আপনার মতো করে একটি ফটো সিলেক্ট করবেন, ফুল বডি বা হাফ বডি যেটাই নেন না কেন। তো এখান থেকে আমরা ব্যানার আইকনে ক্লিক করবো। এরপর আমরা চলে যাবো হচ্ছে আপনার আমাদের যে নোটপ্যাড আছে, ওকে, যেখানে হচ্ছে আমাদের এখানে বেশ কিছু নোটপ্যাডে আমরা এখানে টেক্সট সেভ করে রাখছি, প্রম্পটগুলো আপনারা জাস্ট কপি করবেন। ওকে, আমি এগুলো দিয়ে দেবো ভিডিওতে, এখান থেকে কপি করবেন এবং এখানে এসে পেস্ট করার পর সেন্ড করবো। ওকে, জাস্ট অপেক্ষা করতে হবে এখানে হচ্ছে আপনার 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর এখানে আমরা যেই ফটোগুলো হচ্ছে জেনারেট করবো বা থাম্বনেল প্রিভিউতে যেগুলো দেখছেন প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমাদের মূলত একটি ফটো জেনারেট হয়ে গেছে। এটাকে চাইলে আপনি ভিউ করে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার যদি পছন্দ হয় ডাউনলোড করবেন জেনারেট করে। দেন হচ্ছে আমরা পরবর্তী একটি ফটো আপনাদেরকে দেখাই। ওকে, এটা হচ্ছে জাস্ট ফেস আছে, এরকম একটি পিকচার নিচে, এটা কোনো এডিটিং পিকচার না। এরপর আমরা পরবর্তী প্রম্পটটিকে কপি করব এবং এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে Gemini অ্যাপ্লিকেশনে, তারপর পেস্ট করে এখানে সেন্ড করব। সেমভাবে একইভাবে আমাদের এখানে অপেক্ষা করা লাগবে 10-20 সেকেন্ডের মধ্যে। এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। আর এরকম ধরনের নিত্য নতুন ফটো বা হচ্ছে ট্রেন্ডিং যে কোনো রিলস বা ফটো এডিটিং পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ফটো। ওকে, আর এটাও চাইলে আপনি সেমভাবে ডাউনলোড করে নিতে পারেন যদি প্রয়োজন হয়। আমি ডাউনলোড করেছি, ইতিমধ্যে আমার ফাইল সেভ করা আছে। জাস্ট আমরা ব্যাক করবো। দেন হচ্ছে এখান থেকে আমরা গ্যালারিতে, সরি প্লাস এখান থেকে গ্যালারি, এরপর হচ্ছে আমরা পরবর্তী একটি পিকচার নিয়ে ডান অপশনে ক্লিক করবো। ব্যানার এখানে ক্লিক করে আমরা পরবর্তী আরও একটি প্রম্পট নিব। এই প্রতিটা প্রম্পট হচ্ছে এই ভিডিওতে পেয়ে যাবেন। ওকে, এখান থেকে সম্পূর্ণটাকে কপি করতে হবে, জাস্ট কপি করে এখানে এসে পেস্ট করবো। ওকে, পেস্ট করার পর সেন্ড করবো। তো প্রতিটি ভিডিওতে কিন্তু আমরা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের ফটো এডিটিং tutorial. ওকে, এক একটা ভিডিওতে এক এক রকম ফটো এডিটিং আমরা দিয়ে থাকি এবং তারই সাথে প্রম্পট, দেন যা যা কিছু প্রয়োজন হয় সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোথাও সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে একটি ফটো জেনারেট হয়ে গেছে, যেগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিভিউ অথবা থাম্বনেল দেখছেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এবং তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।